আল্লাহর কিছু ওলি থাকার কারণে, আল্লাহর কিছু পেয়ারা থাকার কারণে আমাদের উপরে আল্লাহর আসমান থেকে পাথর আসে না, তবে হ্যাঁ আসবে। নবীজি বলে দিয়ে গেলেন, কিয়ামতের আগে পাথর আসবে। নবী বললেন, যদি দেখো আমার উম্মত নামাজ হত্যা করেছে, যদি দেখো আমাতুস সালাহ ওয়া দাউল আমানা, আমার উম্মত আমানত নষ্ট করে ফেলেছে, যদি দেখো আমার উম্মত বাবা মার অবাধ্য হয়েছে, যদি দেখো বন্ধু বান্ধবকে প্রাধান্য দিয়া বাবাকে কষ্ট দেওয়া শুরু করেছে, যদি দেখো সন্তান স্ত্রীর আনুগত্য করিয়া মাকে দূরে সরাই দিয়েছে, যদি দেখো আমার উম্মতেরা, যদি দেখো আমার উম্মতের ভিতরে জেনা বেহায়াপনা বেড়েছে, আজকে প্রকাশ্যে নারীরা অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় হাঁটে, বিনোদন কেন্দ্রগুলিতে যাবেন, সি বিচগুলিতে যাবেন, হোটেলে মোটেলে পার্কে, বোটানিক্যাল গার্ডেন আর রমনা গার্ডেন। যদি বাংলাদেশের হালত এটা হয়, বহির্বিশ্বে কি হয় আপনি চিন্তা করেন। উন্নত ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া থেকে শুরু করে উন্নত চীন, জাপান, পৃথিবীর উন্নত বিশ্বগুলিতে আপনি যদি যান, অর্ধ উলঙ্গ শুধু জেনা আর জেনা, জেনা আর জেনা, এত পরিমাণে জেনা, প্রকাশ্যভাবে তারা জেনা করে, মাঠে ময়দানে তারা জেনা করে। আল্লাহর নবী বলেন, উম্মতরে, যখন প্রকাশ্য জেনা হবে, নারীরা বেহায়াপনা হবে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবে। যদি রাষ্ট্রের শাসকগণ রাষ্ট্রের অর্থ সম্পদকে নিজের মনে করে আত্মসাৎ করবে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবে। হে আমার উম্মত, রাষ্ট্রের কর্মচারীরা রাষ্ট্রের সম্পদগুলি নিজের সম্পদ মনে করে ভোগ করে চুরি করবে। কথা কন না কেন? আমি গেলাম ভাইজান, আমি গেলাম এই আমাদের ঢাকার বসুন্ধরার হাসনাবাদের একজন জমি ব্যবসায়ী ছিলেন, তার কাছে বসে আছি আমি। ওনার অফিসে গেলাম কোনো এক কাজে, যাওয়ার পরে বসুন্ধরা মাদ্রাসার মোহতামিম আছেন, আমরা দুইজন দুই চেয়ারে বসে বসে চা খাচ্ছি। আমি হাউজিং এর খতিব আর উনি মোহতামিম মাদ্রাসার। দুইজনে বসে চা খাচ্ছি। ভদ্রলোক আমাদের দুইজনকে চা খাওয়াইলেন। হঠাৎ করে একটা লোক আসলো, মুখের মধ্যে দাড়ি, মাথায় তার টুপি, সুন্দর তার চেহারা, গায়ের মধ্যে পাঞ্জাবি, পরনে পায়জামা, দেখতে মাশাআল্লাহ মনে হয় বুজুর্গ, দুই তিন চিল্লা হয়তো মারছে এরকম মনে হয় তাকে মনে হয়, কপালে তার সেজদার চিহ্ন। আমার অফিসে এসে 60 কোটি টাকা দিয়া জমিন কেনার জন্য বায়না করে গেল। 60 কোটি টাকার জমিন কিনবে, এক দাগে এক স্থানে জমিওয়ালার কাছ থেকে বায়না করবে, বায়নার জন্য এসেছে, কাজবাজ শেষ করে সে চলে গেল। ভদ্রলোক বলল, হুজুর তারে চিনেন? আমি বললাম, আমি ওয়াজ করে খাই, আমার বাড়ি ঘরের মানুষই তো ভুলে গেছে, আমি সারা দেশ ভরে দৌড়াই, চিনার উপায় নাই। বলে, লোকটা ঢাকা দক্ষিণের ওয়াসার ইঞ্জিনিয়ার।
ঢাকা দক্ষিণের ওয়াসার ইঞ্জিনিয়ার, মানে আমার ওই পারে। আমি বললাম, বেতন কত? কয়, ধরেন 50-60, ধরেন সব কিছু দিয়ে 1 লক্ষ। আমি বললাম, সারা বছর কত লক্ষ আসে? বলে 12 লক্ষ। আমি বললাম, তার খরচা বাদ দিয়ে থাকে কত লক্ষ? কয়, ধরেন 6 লক্ষই থাকে। আমি বললাম, 60 কোটি টাকা পাইলো কোথায়? কয়, বুঝেন এবার জিব্রাইল।